শুক্রবার বের হইলাম, আজকে অফিস ছুটি। আজকে আপনাদেরকে দেখাবো সারাদিনে কত টাকা pathao Uber income করা যায়। দেখতে হলে সাথেই থাকুন। জি, আসসালামু আলাইকুম। অবশেষে বাসা থেকে বের হয়ে একটা উবারের রিকোয়েস্ট পেলাম। যাত্রীকে এখন আমি পিক আপ করে, যাত্রীর লোকেশনটা হচ্ছে মনে হয় স্কয়ার হসপিটালে। তো যাই দেখি, তাকে পিক আপ করার জন্য আমার আটশো পঞ্চাশ মিটার বাইক চালিয়ে যেতে হবে, অলমোস্ট এক কিলোমিটার কাছাকাছি। ভাড়া শো করেছিল মনে হয় পঁচানব্বই। কি বলবো, pathao তো আবার এই প্রবলেমটা করে না। রাইড স্টার্ট দিয়ে দিলাম, ওনাকে পেয়ে গেছি আমি। আসসালামু আলাইকুম।
লোকেশন ওই পাশে দেখাচ্ছিল।
হ্যাঁ হ্যাঁ, ওই পাশে দেখাচ্ছিল। জি, বলবেন এখানে আমি একটু আগেই নেমে গেলাম, একটু হয়ে যাবে।
আপনি সোজা বেরো যেতে পারবেন, যেহেতু চিপা গলি, কিন্তু বের হতে পারবেন আপনি।
নাইনটি থ্রি মতো আসছে আমার, ভাঙতে নেই।
না, ঠিক আছে, thank you.
জি, আসসালামু আলাইকুম। জি, আসসালামু আলাইকুম। প্রথম ট্রিপ তিরানব্বই টাকা হয়েছে, কিন্তু আমাকে দিছে একশো টাকা, তার মানে একটু ডিসকাউন্ট ছিল, এই জন্য নিরানব্বই পয়েন্ট ছেষট্টি শো করতেছে। বাকিটা হয়তো Uber আমাকে দিবে। তো নেক্সট ট্রিপের জন্য আপনারা পাশে থাকেন, দেখতে থাকুন। সেকেন্ড ট্রিপ পেয়ে গেলাম উবারে।
আমি আপনাকে দেখতেছিলাম যে আপনি ওই মোড়টায় আছেন।
হ্যাঁ, আচ্ছা ভাই, আমি আপনার লোকেশন কোথায় যাবেন কিছুই দেখি নাই।
Notre Dame College, Notre Dame College.
Notre Dame college, আচ্ছা উঠুন ভাইয়া।
একটু সামনে নেন, রিক্সা আছে।
জি জি জি
ওই সামনে।
জি,
ও।
না সমস্যা নেই, সমস্যা নেই।
লোকেশন দেখছেন?
এখন শো করবে
ও আচ্ছা,
না, ফার্স্টে শো করে, আমি তো ইনস্ট্যান্ট অ্যাকসেপ্ট করে ফেলছি। জি উঠুন।
ওকে,
এসে পড়ছি গন্তব্য। ভাইজান অনেক ভালো, অনেক ফ্রেন্ডলি একটা লোক। দেখি ভাড়া কত আসছে। একশো বাইশ টাকা। একশো বাইশ টাকা আসছে ভাইয়া।
সেটা তো দিব।
হ্যাঁ,
হ্যাঁ,
ওই যে ভাই চলে আসছে।
লোকেশনটা হচ্ছে আপনার মেট্রো লাস্ট স্টেশনটা আছে না, ওইটা থেকে সামনে আর কি, বিআইটি এর মাইলস্টোন।
জি জি জি, ঠিক আছে ভাইজান, উঠুন।
আসলে পরে দাড়ি উঠবে, মায়েদের দাড়ি উঠবে না। আল্লাহ তাআলা তো সিস্টেম জন্মগতভাবে দিয়ে দিয়েছেন, যার দাড়ির দরকার নাই তার দাড়িটা আল্লাহ তাআলা কুদরতি ভাবে বন্ধ করে দিয়েছেন। আর মুসলমান, মুসলমানের ঘরের মুসলমান ইমানদারের দাবি করি, হায় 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 আফসোস, কিভাবে বললে জানি বুঝবে আমার ভাইরা।
জি জি অবশ্যই ভাইয়া, দুইশো পঁচানব্বই টাকা আসছে,
মুসলমান ইমানদারের দাবি করে, কিন্তু যখন ইমানদারের দাবি পূরণের জন্য।
অনেক কম আসছে ভাই। আপনি আপনি আব্দুল্লাহ ভাই? আচ্ছা আচ্ছা আচ্ছা, এই হলো অবস্থা ভাই। এমন জায়গায় আনছেন, রাস্তা খুবই খারাপ অবস্থা।
আচ্ছা মিরপুর।
এই ভাইকে মাত্র নামাই দিলাম মিরপুর দশে, ভাড়া আসছে একশো পঞ্চাশ টাকা। নয় নাইন পয়েন্ট ওয়ান কিলোমিটার রাস্তা আসলাম। তো এখন পর্যন্ত আমি আমি বের হয়েছিলাম আপনার সাড়ে বারোটায় বের হয়েছিলাম, এখন বাজে চারটা বলা যায়। সাড়ে তিন ঘন্টায় আমি আজকে উবারে সব উবার টিপ মারছি, বাইরে কোনো টিপ মারিনি। সাতশো দুই টাকা আমার ইনকাম চারটা টিপ কমপ্লিট করে। ওই একটা শাপলা চত্বর থেকে উত্তরা যেটা নামাই দিলাম ওটাতেই আসছে আপনার তিনশো টাকা। তাও চব্বিশ কিলোমিটার রাস্তা তিনশো টাকা ভাড়া আসছে। এইভাবে যদি উবার আমাদেরকে দেয় তাহলে আমরা কিভাবে অ্যাপের মাধ্যমে রাইড শেয়ারিং করব?
একটা বাইক নিয়ে বের হলে ফুয়েল কস্ট একশো পঁচিশ টাকা লিটার, আরও আদার কস্টিং আছে, অনেক কিছু আছে, এগুলো মিলায় ঝিলায় কিছুই থাকে না। আর পরিশ্রম তো এটা বললামই না। আপনারা ভাবেন। নেক্সট ট্রিপ দেখি কোথায় হয়, সাথেই থাকুন। শেওড়াপাড়া থেকে পাঠাওতে একটা ট্রিপ পেয়েছি, বাইকে বাইক পাশেই ছিল, এই জন্য দেখাতে পারি নাই কোথা থেকে পিক করলাম। তো উনি যাবে মোহাম্মদপুর তাজমহল রোড, রাস্তা দেখাচ্ছে ফাইভ পয়েন্ট টু কিলোমিটার, ভাড়া আসছে আমাকে দেখাইছে একশো আঠারো টাকা। তার হয়তো ডিসকাউন্ট টিসকাউন্ট থাকতে পারে, তখন হয়তো কমে আসবে। তো দেখতে সাথে থাকুন, ভাড়া পেয়ে আপনাদের জানাবো কত পেলাম, কতক্ষণ টাইম লাগবে। দীর্ঘ দেড় ঘন্টা পরে এই একটা ট্রিপ পাইলাম। এখানে দেড় ঘন্টা মিরপুরে বসেছিলাম, উবারও কোনো কল আসেনি, পাঠাতেও কোনো কল আসেনি। বাট কন্ট্যাক্ট মারবো না আজকে, তো আগেই বলেছি কন্ট্যাক্টের ট্রিপ মারবো না, কারণ এটা আমি সেফ মনে করি না। আমার কম টাকা আসলেও অ্যাপে অ্যাপে যাওয়াই ভালো, আমার সেফটি আছে। প্রায় আপনি হেঁটেই চলে যান, এটা আগে এসে উঠতে হবে, এই সামনে
যতটুকু আছে ওটা হাইটে যেতে পারবো।
একশো মিটার।
ওইটা এক্সাক্ট না, মানে আরেকটু ভিতরে যেতে হবে।
ও হ্যাঁ,
ও, আমরা একটা কি দিয়ে পেলাম নিরানব্বই টাকা উঠছে, নিরানব্বই টাকা তো।
আটানব্বই টাকা আসছে। হ্যাঁ, অবশেষে উমার আরেকটা ট্রিপ পেলাম একশো সাতাইশ টাকা।
অপোজিটে যে ক্লাবটা আছে না, ওই ফুটবল ফিল্ডটা, ওইটা ওইটা এই ফুটবল ফিল্ডটা।
ও বর্ণি ক্লাব, জি, ওটা আরো ভিতরে। একশো সাতাইশ টাকা আসছে। ভাইকে নামাই দিই সংসদ ভবনের এখান থেকে, মানিক মিয়া এভিনিউ। সম্ভবত এটাই আমার লাস্ট ট্রিপ, এটা মেরে আমি বাসায় ঢুকে যাওয়ার চেষ্টা করব। এই ট্রিপটা কমপ্লিট হলে আজকে আমার ইনকাম দাঁড়াবে নয়শো তিরিশ টাকার মতো। তো আপনারাই বলেন, এখন ঘড়ির টাইম বাজে সাড়ে পৌনে ছটার মতো, বেরিয়েছিলাম সাড়ে বারোটা, পাঁচ ছয় ঘন্টায় প্রায় নয়শো। বাইক চালাইছি, বাইক চালিয়েছে আজকে তিরিশ ষাট কিলোমিটার বাইক বাইক চালানো হয়েছে এ পর্যন্ত। বাসায় তো আরও চালানো পড়বে। এই হলো হিসাব। প্রচুর ফুয়েল খাইছে, ওই অনুযায়ী টাকা আর্ন করতে পারি নাই।